বৃহস্পতিবার সন্ধ্যায় চণ্ডীপুর ব্লকের উদ্যোগে কৈলাসহরের মধ্য জারুলতলী গ্রামে 3 দিন ব্যাপী পিঠে পুলি উৎসব হয়। উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা পরিষদের তিন সদস্য বিমল কর, শ্যামল দাস, অহিরানী দেববর্মা, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস পাল, ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, সমাজসেবী পিন্টু ঘোষ, চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার, জারুলতলী গ্রামের প্রবীণ নাগরিক তথা ত্রিপুরা সরকারের অবসরপ্রাপ্ত টিসিএস অফিসার কৃষ্ণ দাস সিনহা সহ আরও অনেকে। 3 দিন ব্যাপী পিঠে পুলি উৎসবে চণ্ডীপুর ব্লকের অধীনে থাকা সবগুলো স্বসহায়ক দলের পক্ষ থেকে এবং বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে স্টল দেওয়া হয়েছে। স্বসহায়ক দলের স্টলে স্বসহায়ক দলের তৈরি করে উৎপাদিত পসরা নিয়ে হাজির হয়েছে। এছাড়া স্বসহায়ক দলের পক্ষ থেকে বিভিন্ন পিঠে পুলি তৈরি করে 3 দিন ব্যাপী উৎসবে হাজির হয়েছে স্বসহায়ক দলের সদস্যরা। 3 দিন ব্যাপী পিঠে পুলি উৎসবে বুড়ির ঘরও বানানো হয়েছে। পাশাপাশি চণ্ডীপুর ব্লকের অধীনের বিভিন্ন এলাকার কৃষকদের বিনামূল্যে mini power trailer, spray machine সহ বিভিন্ন কৃষি সহায়ক যন্ত্রপাতি তুলে দেন মন্ত্রী টিঙ্কু রায়। জাতীয় স্তরে খো খো খেলায় অংশগ্রহণকারী খেলোয়াড়দের এবং কোচকে সম্বর্ধিত করেন মন্ত্রী টিঙ্কু রায়। বিভিন্ন স্বসহায়ক দলকে লোনের স্যাংশন মেমো এবং চেকও তুলে দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মন্ত্রী সহ সকল অতিথিরা স্বসহায়ক দলের এবং বিভিন্ন দপ্তরের স্টলগুলো পরিদর্শন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আর্থিক অর্থনীতি আজ আমরা বলতে পারি আমাদের এগিয়ে যাওয়ার যে রাস্তা, যে বিকশিত ভারত নির্মাণ বা আমাদের একটা স্বনির্ভর রাজ্য নির্মাণ, তার একটা বড় যে ভাগিদারি সেটা আমাদের মায়েদের হাত দিয়ে শুরু হয়েছে। আমরা মায়েরা আমাদের রাজ্যটিকে আত্মনির্ভরতার দিকে এগোচ্ছেন। আজ আমাদের রাজ্য সরকারের অনেকগুলো পরিকল্পনা নিয়েছেন মায়েদের নিয়ে। আজ আমরা যদি দেখি আমাদের সরকারের সিদ্ধান্ত মোতাবেক যেখানে বিভিন্ন বাজার শেডে মার্কেট তৈরি হয় বা বিভিন্ন স্টল তৈরি হয়, সেখানেও আমাদের মায়েদের জন্য অর্ধেক স্টলের আমরা প্রভিশন রেখেছি। সেখানে মায়েদের যদি 10টা স্টল হয় বাজারে, তাহলে 5টা স্টল মায়েদের দিতে হবে। আমাদের এই সরকার আসার পর আমরা মায়েদেরকে, মহিলাদেরকে নামে আজ রেশন শপ অ্যালটমেন্ট শুরু হয়েছে। এক সময় পুরুষরা রেশন শপ চালাতো, আজ মহিলারা রেশন শপ চালাচ্ছেন। এখন ইতিমধ্যে যতগুলো রেশন শপ দেওয়া হয়, প্রত্যেকটা রেশন শপ আমরা মায়েদের নামে দিয়ে থাকি। আমাদের রাজ্যের মায়েদের অবদান, আমাদের মায়েদের নামে মহিলাদের বা বাচ্চা মেয়েদের অনেক প্রতিভা, সেটা গোটা ভারতবর্ষ দেখছে। আজ দেখুন দীপা কর্মকার বা আমাদের ছোট্ট আড়াইশা আরদিয়া বা আমাদের অস্মিতা বা আমাদের এরকম অনেক খেলোয়াড়রা যারা রয়েছে, যেটা গোটা ভারতবর্ষে তারা আমাদের নাম উজ্জ্বল করেছে। আমরা একটা সময় তো বাইরে যখন যেতাম, আমরা বলতাম বাড়ি, মানুষ জিজ্ঞাসা করলে কোথায় বাড়ি, বলতাম কৈলাসহর বা ধর্মনগর, আগরতলা। মানুষকে বোঝাতে সবার পরিচয় দিতে হতো, আচ্ছা আগরতলা कहाँ पे, अच्छा त्रिपुरा में আগরতলা, अच्छा त्रिपुरा कहाँ पे, ये ওয়েস্ট বেঙ্গল में, आसाम में है, কিন্তু পরন্তু দিয়ে বুঝাতে হতো। কিন্তু অলিম্পিকে যখন দীপা কর্মকার অংশগ্রহণ করে, মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে, আচ্ছা वो दीपा कर्मकार जहाँ से आता है वहाँ आपके घर है।
অর্থাৎ আমরা মেয়েরা আমাদের নাম উজ্জ্বল করেছে, আর মায়েরা পারে না এরকম বোধহয় পৃথিবীতে কোনো কাজ নেই। কিন্তু আমাদের কষ্ট হয় যখন আমরা দেখি, আমরা যে মায়েদের এত ত্যাগ তপস্যা, এত ভালোবাসায় আমরা ছেলেরা যখন প্রতিষ্ঠিত হই, আমরা যুবরা যখন প্রতিষ্ঠিত হই, তখন আমরা ওই মায়েদের কথা ভুলে যাই, আমরা তাদের ত্যাগ তপস্যার কথা ভুলে যাই। দেখবেন আজকের দিনে আমাদের মায়েদেরকেও অনেককে যাদেরকে বৃদ্ধাশ্রমে চলে যেতে হয়, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা যারা, তারা তাদেরকে দেখছে না। এগুলো আমাদের কিন্তু অভিশাপ, আমাদের কালো।